হায় রে আমার মন মাতানো দেশ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ বড় ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আমিও ভালো আছি। তো সাব্বির ভাই আবারও ছুটে চলে আসলাম। তো শুরুতেই নতুন দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দিবেন।
নতুন দর্শকের উদ্দেশ্যে পরিচয় ভাই, আমার নাম মোহাম্মদ সাব্বির, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ভাই।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, আর আপনার কাছে তো বড় বড় গাভী পাওয়া যায়,
জি, গাভী গরু বিক্রি করি ভাই। হ্যাঁ ইনশাল্লাহ আজকে তিনটা গরু দেখাবো, তিনটাই অনেক হাই কোয়ালিটি দুধের গরু ভাই।
দুধের গরু,
জি, গরু যদি এরম দর্শক জাতমান চিনি কেনে তা আল্লাহর রহমতে কোনোদিন ঠকবে না ভাই, এতটুকু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
খুবই ভালো ভালো কালেকশন।
খুব ভালো হাই কোয়ালিটি, পঁচিশ সালের সেরা কালেকশন আজকে ভাই।
দুই হাজার পঁচিশ সালের সেরা কালেকশন আজকে আপনার কাছে।
হ্যাঁ, দুটা গরু বাচ্চা দিয়েছে ভাই, একটা কাল মাগরিবের আজানের সময় আর একটা আজকে ভোরে। ওই দুটাও দেখালাম, আর একটা যে প্যাগনেট গরু দেখালাম পাবনা জেলা চ্যালেঞ্জ ভাই, কোনগুলা গরুর দুধ হয়। ঠিক আছে, দর্শক যদি এরম ভালো জিনিস টাকা দিয়ে কেনে কখনো ঠকবে না ভাই, হান্ড্রেড পার্সেন্ট এটুক করলাম আমি।
আচ্ছা আচ্ছা, তো গাভী গাভীগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে জি, দর্শক দেখা,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান একটা গাভী, অনেক বড় গাভী নিয়ে আসছেন আপনি।
জি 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 ভাই, অনেক বড় একটা হাই কোয়ালিটি গাভী ভাই, বাচ্চা দিয়েছে আজকে ভোরে,
কি বাচ্চা সাথে এটা?
সাথে বকনা বাচ্চা। দেখেন দর্শকের দেখান, আল্লাহ পাকের দানীয় জিনিস ভাই। দেখেন কেউ কি কবি একদিন কির বাচ্চা, এই দেখেন আজকে বাচ্চা দিয়েছে ভাই।
অনেক বড় বাচ্চা হয়েছে।
এই দেখেন লাভি কাঁচা, এই দেখেন কাঁচা লাভি, বকনা বাচ্চা।
তো গাভী বড়, বাচ্চা তো বড় হবেই। কি বাচ্চা হয়েছে এটা?
দেখেন অরিজিনাল এডিএল বীজের বাচ্চা ভাই, এই অরিজিনাল এডিএল বীজের মাল, বুঝছেন?
বকনা বাচ্চা। আর একটা ভবিষ্যতের গাভী, ভবিষ্যৎ আর একটা গাভী,
আর একটা গাভী, আর জেনুইন গরুটা চার দাঁত ভাই।
দাঁতে চারটা।
হ্যাঁ জেনুইন চার দাঁত, অনেক বড় অনেক হাই কোয়ালিটি।
মাশাআল্লাহ, গাভীটা অনেক বড় সড় একটা গাভী নিয়ে আসছেন
দেখেন উলান পালান সব গোলাপি ভাই, মা গুনে ছাও।
মাশাআল্লাহ।
ঠিক আছে, খুব ভালো মানুষ।
উলান পালান তো খুবই ভালো আসছে।
আমি গালিছি এখন দুপুর ভাই, ভোরে বাচ্চা দিয়েছে। এখন জাস্ট আমি গরু দেখালাম, দর্শক দেখবি যে আমার কাছে গরুগুলো আছে। আর একটা গরু কাল সন্ধ্যায় বাচ্চা দিয়েছে, ওটাও আমি দেখাবো।
হুম, এ পাশ থেকেও দর্শক গাভীটা দেখতে পাচ্ছিলেন, অনেক বড় গাভী, অনেক বড় গাভী।
দেখেন স্কোয়ার গাবি ভাই, অনেক বড় হাই কোয়ালিটি গাবি। ঠিক আছে, এটা মোটামুটি ধরেন আমি ভাই মিথ্যা কথা বলবো না, আমি বারো কেজি এগারো বারো কেজির মতো শাল দুধ বের করেছি।
দুটো কেমন আশা করেন যেহেতু আজকে বাচ্চা দিছে,
ঠিক আছে, অনেক দুধ হবে ভাই,
তার মানে অনেক দুধ হবে, অনেক দুধের গাভী হবে মাশাআল্লাহ।
এক বিন্দু কোনো গলা কম্বল লাভই নাই ভাই। দর্শকের দেখান, আর গরুটা একদম শান্তশিষ্ট ভদ্র। দেন মা বোন যেখানে সেখানে বসি দহন করে খাবে, পাওলাতে কিছু মারতে জানে না। দেখেন এই যে এইটুক হালকা একটু পানি আছে ভাই, এত বড় উলানের গরু এক পানিই নাই।
ওটুকা পানি,
এইগুলাই হচ্ছে জাত গাবি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন,
দেখেন চামচুসায় দেখেন দাঁতও চারটা জেনুইন।
দাঁত দেখিয়ে দেই।
এই দেখেন দাঁত দেখানে দেখেন চার দাঁত না, এই যে ধরো
হুম, অনেক শক্তিশালী গাভী, অনেক শক্তিশালী, অনেক শক্তিশালী।
বড় গরু তো, এই দেখেন জেনুইন চার দাঁত ভাই। দে দে এই দেখেন দুইটা করে খিল ভালো করে দেখেন দর্শকের।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার দাঁত।
এই যে দেখেন চার দাঁত, প্রথম বাচ্চা দিল ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন প্রথম বাচ্চা দিয়েছে
জি প্রথম বাচ্চা দিল, বকনা বাচ্চা হয়েছে। যে লোক লিবি আল্লাহর রহমতে ভাই ঠকবে না। বাচ্চাটা দে সামনে,
মাশাআল্লাহ। অনেক বড় সড়ো গাভীটা,
অনেক বড় হাই কোয়ালিটি ভাই, বাচ্চাটা সামনে দিয়ে চাটুক।
অনেক বড় গাভী। দামটা কেমন রাখছেন এটার?
জি ভাই এগোটা দাম চাইলে ভাই তিন লাখ বিশ হাজার, ঠিক আছে, ওইভাবে দাম চাবলা দুই লাখ সত্তর হাজার দাম ভাই।
দুই লক্ষ সত্তর হাজার টাকা।
একদম পানির রেট আজ পাবনা জেলা চ্যালেঞ্জ হবে দাম নিয়ে ভাই, আমি কয় দিয়ে দিলাম।
সিরিয়ালের প্রথম গাভীটা তিন দুই লক্ষ সত্তর।
হ্যাঁ এই গরুটা যে গরু একটা জলহস্তি গরু ভাই, দুই লাখ সত্তর হাজার টাকা দাম চালাম। দেখেন কোলে মানিকটুক টাকা দেখেন, ঠিক আছে, অরিজিনাল গরুরই জাত।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন।
এ দেখেন এক মুনি কাটায় তুলে দেবেন ষাট কেজি ওজন হবে বাচ্চাটা, আজকের ভোরের বাচ্চা কইল।
তো এটা দেখলাম সিরিয়ালের এক নাম্বার গাভীটা।
হ্যাঁ সিরিয়ালের এক নম্বর গরু।
তো দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দর্শক দেখান।
সিরিয়ালের দুই নাম্বার আরেকটা হাতির মতো গাভী নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি ভাই এটাও একটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান, কোনো গলা কম্বল লাভই থাকলে গরুটা তাক মাংনা দিয়ে দেবো আমি। অরিজিনাল একটা জাত গাবি ভাই, ঠিক আছে।
অনেক হাই কোয়ালিটি একটা গাভী,
এটা হ্যাঁ এটা রাত্রে কালকে মোটামুটি আসরের আদানের মাগরিবের আদানের সময় মনে করেন বাচ্চা দিছে ভাই।
কাল রাতে বাচ্চা দিছে
হ্যাঁ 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 সুন্দর ওই দিক, ঠিক আছে।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী নিয়ে আসছেন।
এই দেখেন বাচ্চাটা দর্শকের দেখান, দুইটা যে বাচ্চা দিছে ভাই, এই দেখেন দর্শকের দেখান কি বাচ্চার গরু দেখেছেন।
বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন,
হ্যাঁ আমি জাস্ট গরু দেখালাম ভাই, এসব গরু নিতে হলে সরজমিনে আসা লাগবে, আর উলান পালান দুধ এগুলো আপনারা দেখে নেবেন ভাই। এগুলা দুয়ার দুয়ারে গালতেছে দেখেন, চারটা বার দেখেন এগুলি। সকালে ইমানদারে গরু শুয়ে করলাম, সকালে গরু দোয়ানো ভাই।
সকালে দুধ দোয়ানো।
হ্যাঁ এই গরুটা শুয়ে করলাম, আমি মিথ্যা কথা বললাম না, গরু কিন্তু দোয়ানো। জাস্ট আমি এখন দেখালাম, গরু রেডি করে সময় পাচ্ছি নি ভাই, এত বেচা কিনা, ঠিক আছে,
দর্শক দেখতে পাচ্ছিলেন উলান পালানো তো খুবই ভালো আসছে।
খুব ভালো মানে এখন তো দোয়ানি উলান ভাই, ঠিক আছে।
এই পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছিলেন,
আরে দেখেন জেনুন চার দাঁত, দর্শক দেখান, এটারও চার দাঁত। এ দেখেন এই দাঁতটা ধরতে ভালো করি,
দর্শক দেখতে পাচ্ছিলেন। হ্যাঁ চার দাঁত, হ্যাঁ চার দাঁত,
এ দেখেন চার দাঁত জেনুইন, এ দেখেন কোনো মিথ্যা নাই, দেখেছেন জেনুইন চার দাঁত ভাই।
হুম চার দাঁত, হুম চার দাঁত। দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, উলান পালানো খুবই ভালো। দুধ টুধ কেমন আশা করা যায় এটার থেকে?
আসলে এটার মোটামুটি চব্বিশ পঁচিশ কেজি দুধ আসবি ভাই। এগুলা অনেক বড় গাবি ভাই, এগুলা ছোট গাবি না, জেনুইন দুধ আসবি বাচ্চারা সামনে।
চব্বিশ পঁচিশ কেজি আশা করা যায়। দর্শক দেখতে পাচ্ছেন চব্বিশ পঁচিশ কেজি দুধ আশা করা যায়।
জি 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 ভাই,
খুবই কোয়ালিটিফুল গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, জাতমান খুবই ভালো।
অনেক হাই কোয়ালিটি ভাই, এর উপর আর কোয়ালিটি ফুল গাবি হয় না একদম। মনে করেন যে জাত গাবি, দুটা গরু তিনটা গরু দেখাবো, তিনটাই হাই কোয়ালিটি দুধের গাবি ভাই।
মাশাআল্লাহ।
ঠিক আছে।
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম চাচ্ছে দুই লাখ পঁচাত্তর ভাই।
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা
হ্যাঁ, এটার দাম চাওয়া দাম দুই লাখ পঁচাত্তর হাজার, দরদাম করা যাবে ভাই।
দরদাম করা যাবে।
যে রেট দিলাম পাবনা জেলা চ্যালেঞ্জ ভাই, গরুগুলার গোস কাটিয়ে দিলি এসব গরুর ওই টাকার গোস আছে গায়ের সাথে, এত বড় গাবি।
তো পরবর্তী তিন নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দর্শক দেখান।
সিরিয়ালের তিন নাম্বার আর একটা হাতির মতো গাভী নিয়ে আসলেন আমাদের সামনে, অনেক বড় গাভী।
জি ভাই,
এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। এই গরুটা আমি দর্শকের দেখাবো ভাই। ওদিকে একটা দুধের গরু, ঠিক আছে, অনেক বড় গাবি ভাই।
অনেক বড় গাভী, অনেক বড় গাভী,
এটা আমি প্যাগনেটেই আমি মোটামুটি দুধের একটা গ্যারান্টি আর ধারণা দিয়ে দিচ্ছি। দর্শক যদি কাল গরু চিনি থাকে ভাই, এসব গরু এক চান্সও কিনে নিবি।
প্রেগনেন্ট এটা না?
প্যাগনেট এটা মোটামুটি ভাই রেডি প্রেগনেন্ট, যে কোনো মুহূর্তে বাচ্চা দিতে পারে।
কতদিনের প্রেগনেন্ট আছে এটার?
দেখেন দোল না থাকলে ধান আটে না, যদি কাল কই যে দেড় মন দুধ আছে এই গরুটা, তাও বিশ্বাস হবে কিন্তু ভাই।
উলান, সেই উলান,
তা আমি অতর কথা কব না, এই গরুটা যেখান থেকে লিয়াইছি ওনারা গত দিনে সাতাশ আঠাশ কেজি দুধ পাইছে ভাই।
মাশাআল্লাহ, অনেক ভালো একটা গাভী।
এবার আশা করা যায় তিরিশের উপরে দুধ মারবি, হান্ড্রেড দুধ হবে না,
সাতাশ আঠাশ দুধ পাইছে, এবার তিরিশের উপরে দুধ মারবে। এই গরুতে দুধ না হলে কোনো গরুতেই দুধ হবে না।
কোনো গরুর দুধ হবে না, আমি এতটুকু গ্যারান্টি। এটি আমি গরুর আলি চ্যালেঞ্জ করলাম। ওর মাথাটার টাংরিটা দেখেন, ডাবল একটা বডির মাজা ভাই, দেখছেন গরুর আগা গোড়া দেখেন পিটা কত, গরুরই অরিজিনাল দুধের জাত ভাই।
হুম হুম উলান পালানো তো মাশাআল্লাহ, মাজাটা তো অনেক ভারী।
এই দেখেন দেখেন মাজাটার পর কলস বসালি পারে কলস পরি থাকবি, ঠিক আছে।
খুবই ভালো একটা গাভী নিয়ে আসছেন, অনেক ভালো কোয়ালিটির একটা গাভী।
অনেক জাতমানের গরু ভাই, এগুলা গরু সচরাচর মেলানোই যায় না বড় ভাই, আপনি কি কব।
তিরিশ আশা করা যায় না?
তিরিশের উপরে দুধ মারবি ভাই। এই মনে করেন কত লোক আছে মনে করেন পঁয়ত্রিশ চল্লিশ মুখ দিতে গল্প করতে টাকা লাগে না, এই গোটার উলানটা কাটিয়ে দিলে একটা লোক টানিয়ে নিয়ে যেতে পারবি ভাই, কোন নিতে পারবি নাকি?
অনেক বড় উলান, অনেক বড় উলান।
হ্যাঁ, তা আসলে কি কব দর্শকের ভাই, গরু তো চেনে না।
দর্শক দেখতে পাচ্ছিলেন। কতদিন সময় আছে এখনো?
এটা রেডি প্রেগনেন্ট, বাচ্চা ডেলিভারি করে দিয়ে দেবো ভাই।
বাচ্চা ডেলিভারি করে দিয়ে দিবেন।
হ্যাঁ, যে কোনো লোক যদি কাল নেয় এই অবস্থায় যে পত্তায় পাবি, বাচ্চা দেওয়ার পরে জীবনেও এই পত্তায় পাবে না। গরুটা অরিজিনাল জাত গরু ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
হ্যাঁ, এই গরুটা ভাই আমি একটা আলোচনায় রাখবো ভাই।
দামটা কেমন রাখছেন? তিন নাম্বার গাভীটা,
হ্যাঁ, তিন নাম্বার এই গরুটা আমি আলোচনায় রাখবো। আর পাবনা জেলার মধ্যে হাতে গোনায় এক হাত খামারে এক হাত পিস দেখাতে কেউ পারবে না বর্তমানে এই গাবিটা ভাই।
বর্তমানে এই গাভীটা
হ্যাঁ, এই গাবিটা ভাই, গরু হইলেই মনে করেন যে মানুষ অনেক গল্প করে, ঠিক আছে। দেখেন দর্শক দেখান কোনগুলা দুধের গাবি, এ কি উলান দর্শকের দেখান তো। হ্যাঁ, সচরাচর এক কোটি গরুর মধ্যে এক পিস গরু ভাই, এক কোটির মধ্যে এক পিস। দেখেন তো আরো জায়গা উলানে, হারে জায়গা দেখেছেন?
অনেক ভারী উলান পালান। হ্যাঁ
এ দেখেন দেখেন
হুম, খুবই ভালো একটা গাভী।
খুব দুধের গরু ভাই। গরু তো দর্শক চেনে না, ঠিক আছে, গরু চেনে কয়জনা ভাই।
হুম, মানুষ গরু চেনে না।
ভক্কর চক্কর গরু কিনে নিলে আপনার বদনাম হয়। তিনটি গরু দেখান, তিনটি যেন দুইটার দেখাইছি, এটারও দেখান।
খেয়ে দেই।
রা বড় গরু তো ভাই, এই দেখেন চার দাঁত, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে, এই যে, এই যে চার দাঁত, এই যে
অনেক শক্তি। দর্শকদেরকে দেখায় দিন, দর্শকদেরকে দেখায় দিন, দর্শকদেরকে দেখায় দিন। হুম, দর্শক দেখতে পাচ্ছেন, দাঁত দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই ভালো কালেকশন, জাতমানটা খুবই ভালো। দামটা রাখছিলেন আলোচনা সাপেক্ষে।
এটা গরু ভাই আমি আলোচনায় রাখলাম, ঠিক আছে। গরুর আমি হাইটা রাখিনি, এই একটা গরুই রাখলাম ভাই। এই অবস্থায় লিলি দশ টাকা কম বেশি দেবো, বাচ্চা দেওয়ার পরে আরো দাম বেশি হবে ভাই।
হুম,
সচরাচরে এরম গরু ভাই আমিও পাইনি এক বছরের মধ্যে একটা গরু। এই বছরের পঁচিশ সালের সেরা কালেকশন আমার ভাই, পঁচিশ সালের সেরা সেরা এটা কালেকশন ভাই, আমি এটুকুই করলাম, বুঝছেন।
মাশাআল্লাহ, অনেক ভারী গাভী মাশাআল্লাহ।
ডোল না থাকলে ধান আটে না।
তো তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন,
জি ভাই, আজকে তিনটা গাভি দেখালাম।
গাভীগুলো দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ভাই, আমার ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান এইট সতেরো তিরাশি সাঁত্রিশ বিশ, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। আর আমার নাম মোহাম্মদ সাব্বির, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ভাই, ঠিক আছে।
যা
এই ঠিকানায় ফোন দিলি অলস টাইম গাভি পাবি।
এসে দেখে শুনে নিতে পারবে,
জি ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবি।
থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
জি আছে ভাই।
তো যে গাভীগুলো আমরা দেখালাম তো খুবই ভালো ভালো গাভী। তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে
জি ভাই, দর্শকদের উদ্দেশ্য ভাই, যে গরুগুলা দেখালাম আপনারে, এই গরুগুলা নিতে হলে পারে আপনারা সরজমিনে আসবেন ভাই। আসি দাঁত বাট দুধগুলা দেখি শুনি বডি টেক্সচার আছে কিনা। আজকে একটা গরু কিনি কাল বিক্রি করতে গেলে গরুটার পর টাকা থাকবে কিনা সেই হিসাব করে গরু কিনে নিয়ে যাবেন, কখনো ঠকবেন না ভাই, ঠিক আছে। এইভাবে যাচাই করে আপনারা গরু কিনবেন, সব থেকে ভালো হবে ভাই।
সব থেকে ভালো হবে। আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।